সুপ্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে 470টি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি। দুইটি পদে মোট 470 জনকে নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে 224টি নিয়োগ দেওয়া হবে এবং ন্যূনতম যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে এবং হিসাব সহকারী 246টি পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। অনলাইনে আবেদন শুরু হয়েছে 20 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 12 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত। তো কিভাবে আবেদন করতে হবে অনলাইনে সেটি আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনি একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে লিখবেন dper.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করে যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনি কোন পদে আবেদন করতে চান সেটি সিলেক্ট করবেন। আমি এখন অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট এই পদে আবেদন করতে চাই, তাই এটা সিলেক্ট করলাম। করে নেক্সট বাটন ক্লিক করলাম। এরপর আপনি যদি প্রিমিয়াম মেম্বার হন তাহলে সেক্ষেত্রে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলেই, ইউজার আইডি দিলেই আপনার আবেদন পূরণ হয়ে যাবে। তো আমি প্রিমিয়াম মেম্বার না, সেক্ষেত্রে নো সিলেক্ট করলাম। এরপর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার নাম ইংরেজিতে, আপনার নাম বাংলায়, আপনার নাম, বাবার নাম ইংরেজিতে, আপনার বাবার নাম বাংলায়, মায়ের নাম ইংরেজিতে, মায়ের নাম বাংলায়, আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, আপনার ধর্ম রিলিজিয়ন সিলেক্ট করতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এখানে ইয়েস দিয়ে আপনার এনআইডি কার্ড নাম্বারটি এখানে দিবেন। আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে বার্থ রেজিস্ট্রেশনে গিয়ে ইয়েস বাটন ক্লিক করে এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। এরপর আপনার পাসপোর্ট আইডি যদি থাকে তাহলে দিবেন, আপনার মেরিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা এখানে সিলেক্ট করবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন এবং কনফার্ম মোবাইল নাম্বারে ওই নাম্বারটি দিবেন। এখানে ইমেল, আপনার যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে আপনার কোটা সিলেক্ট করবেন, আর যদি কোটা না থাকে তাহলে not applicable select করবেন। আপনার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি কোনো চাকরি করেন কিনা সেটি এখানে সিলেক্ট করবেন। যদি আপনি কোনো চাকরি না করে থাকেন তাহলে not applicable select করবেন।
এরপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস কেয়ার অফ, অর্থাৎ এখানে আপনার বাবার নাম বা অভিভাবকের নাম দিবেন, আপনার গ্রামের নাম, এখানে ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস এবং পোস্ট কোড দিবেন। যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এই যে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এটা সিলেক্ট করবেন। এরপর আপনার এসএসসি বা ইকুইভ্যালেন্ট রেজাল্ট এখানে দিবেন, এসএসসি তথ্য পূরণ করবেন, এইচএসসি তথ্য পূরণ করবেন এবং সর্বশেষে দেখতে পাচ্ছেন যে do you have efficiency in Word with MS Office or computer, তো এখানে আপনাকে ইয়েস ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে যে ভেরিফিকেশন কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা এখানে দিতে হবে। দিয়ে আপনাকে I declare that এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল আপলোড করতে হবে। ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর এমন একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ আপনাদের সামনে আসবে, যেখানে আপনার সকল তথ্য সঠিক আছে কিনা আপনি দেখে এডিট করতে পারবেন। তো এই ইন্টারফেস থেকে আপনাকে ভেরিফিকেশন কোড আবার দিতে হবে। ভেরিফিকেশন কোড দিয়ে এখানে আবার টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আমার অ্যাপ্লিকেশনটি হয়ে গেছে। এরপর আবারও এখানে টিক চিহ্ন দিতে হবে, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো দেখুন আমার অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে। এখন আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য নিচের দিকে দেখুন, এখানে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হয়েছে। তো আপনার টেলিটক প্রিপেইড সিম থেকে DPER যে এই কোডটি লিখে প্রথম SMS পাঠাবেন 16222 নাম্বারে। এরপর আপনার ফোনে 8 ডিজিটের একটি কোড আসবে। এরপরে দ্বিতীয় SMS-এ DPER ES এবং যে 8 ডিজিটের কোডটি আসবে সেটি দিয়ে 16222 নাম্বারে পাঠাবেন। দেন আপনার পেমেন্টটি হয়ে যাবে। এরপর আপনি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটি ডাউনলোড হয়ে যাবে। আমাদের সময় অপচয় না করে আমাদের টেকনিক্যাল টিমকে দিয়ে সহজেই আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং আপনাদের যে কোনো সমস্যা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং কমেন্ট বক্সে দিবেন, আমরা সলিউশন করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।